আমাদের সবার জীবনেই কমবেশি টেনশন বা দুশ্চিন্তা রয়েছে। মানসিক চাপ, দুশ্চিন্তা, বিষণ্নতা, হতাশা এগুলোর জন্য রক্তের কর্টিসল বা স্ট্রেস হরমোনই প্রাথমিকভাবে দায়ী। নির্দিষ্ট কিছু খাবার আছে যেগুলো রক্তের কর্টিসল বা স্ট্রেস হরমোনের ভারসাম্য বজায় রেখে টেনশন বা দুশ্চিন্তা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসুন খাবারগুলোর নাম জেনে নেই। কলা, রসুন, কাজু বাদাম, পালং শাক, ডিম, dark chocolate, broccoli, green tea, লাল চাল, গাজর, সবজির বীজ, আপেল, টক দই, দুধ, হলুদ, জাম, স্যামন মাছ, avocado, extra virgin olive oil, oat, berry। স্বাস্থ্যকর মনোস্যাচুরেটেড ফ্যাট ও পটাশিয়াম জাতীয় খাবার ডায়েটে রাখুন।